দেশজুড়ে আজ লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার নির্বাচন শুরু। তেরোটি রাজ্যের উননব্বইটি আসনে চলছে ভোট। রয়েছে বাংলার তিন কেন্দ্র, দার্জিলিং, বালুরঘাট, রায়গঞ্জ কেন্দ্র। এই তিনটি কেন্দ্রই দু হাজার উনিশে বিজেপির দখলে ছিল। চটজলদি এই তিনটি কেন্দ্রের দিকে একবার চোখ রাখা যাক। সকাল সকাল ভোট দিলেন প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা। দার্জিলিং লোকসভা আসনেই বাড়ি শ্রীংলার। এদিন সকালে দেশবন্ধু লাইব্রেরির বুথে ভোট দিলেন তিনি। মেঘ কুয়াশায় ঢাকা দার্জিলিংয়ে সকাল থেকেই ভোটের লম্বা লাইন। এদিকে এবার রায়গঞ্জে প্রার্থী বদল করেছে বিজেপি। ওই কেন্দ্রের দলের বিদায়ী সাংসদ দেবশ্রী চৌধুরী চলতি লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতা কেন্দ্রের পদ্ম প্রার্থী। রায়গঞ্জে বিজেপি প্রার্থী করেছে কার্তিক চন্দ্র পালকে। তৃণমূল প্রার্থী করেছে বিজেপি থেকে তৃণমূলে যোগ দেওয়া রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে। আর কংগ্রেসের পক্ষ থেকে দাঁড়িয়েছে প্রাক্তন ফরওয়ার্ড ব্লক নেতা আলী ইমরান রামজ। অন্যদিকে বালুরঘাটের কুশমন্ডির একটি বুথে ইভিএম খারাপের খবর এসেছে। কুশমন্ডির উদয়পুরে একশো একচল্লিশ নম্বর বুথে এখনও শুরু হয়নি ভোট গ্রহণ বলে অভিযোগ। বালুরঘাট থেকে ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ তুলেছেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। তিনি দাবি করেছেন, বৃহস্পতিবার রাত থেকে এলাকায় এলাকায় হুমকি দিয়েছে তৃণমূল। ভোট শুরুর পর একাধিক জায়গায় বাধা দেওয়ারও চেষ্টা করছে তারা। এই বিষয় নিয়ে কমিশনে অভিযোগ করা হয়েছে ইতিমধ্যেই।